ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হয়েছে মনরেগা বাঁচাও সংগ্রাম কর্মসূচি। এর অঙ্গ হিসেবে রবিবার উত্তর জেলা কংগ্রেসের উদ্যোগে ধর্মনগরে আয়োজিত হলো চার ঘন্টার এক বিশাল গণ অবস্থান। মনরেগা আইন পূর্ণবহাল এবং শ্রমিকদের ন্যায্য মজুরির দাবিতে সরব হলেন জেলা ও প্রদেশ স্তরের নেতৃত্বরা। রবিবার ধর্মনগর জেলা কংগ্রেস কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি পালিত হয়। উত্তর জেলা কংগ্রেস সভাপতি দিগ্বিজয় চক্রবর্তীর নেতৃত্বে এই আন্দোলনে সামিল হন প্রদেশ কংগ্রেস সম্পাদক চয়ন ভট্টাচার্য, মহিলা নেত্রী মানসী মালাকার সহ অসংখ্য দলীয় কর্মী সমর্থক। বিক্ষোভকারীদের মূল দাবি, মনরেগা আইনকে কোনোভাবেই খর্ব করা চলবে না। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী অভিযোগ করেন, বর্তমান শাসক দল কৌশলে গরিব মানুষের কাজের অধিকার কেড়ে নিচ্ছে। তিনি দাবি করেন, অবিলম্বে মনরেগার দৈনিক মজুরি বৃদ্ধি করে চারশো টাকা করতে হবে এবং মজুরি প্রদানে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। বক্তব্যের শেষে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি দ্রুত এই দাবিগুলি মানা না হয় তবে কংগ্রেসের ঘরে বসে থাকবে না। আগামী আট জানুয়ারি থেকে পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত গোটা রাজ্য জুড়ে ধাপে ধাপে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলা হবে বলে তিনি জানান। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।
জাতির জনক মহাত্মা গান্ধীর নামে ভারতবর্ষের ইউপিএ সরকার গ্রামীণ অর্থনীতিকে উন্নয়নের স্বার্থে এবং গ্রামের শ্রমিকদের কাজের অধিকার দেওয়ার লক্ষ্যে মনরেগা চালু করা হয়েছিল, যা গ্রামের শ্রমিকদের একশো দিনের কাজের অধিকার ছিল। কিন্তু আমরা অতি সম্প্রতি দেখতে পেয়েছি ভারতবর্ষের স্বৈরাচারী bjp সরকার ভারতবর্ষের সংসদে বিবি গ্রামজি নাম দিয়ে একটি বিল সংসদে সংখ্যার বলে বেআইনিভাবে ফাঁস করা হয়েছে, যেই বিলে গ্রামের শ্রমিকদের কাজের অধিকার খর্ব করা হয়েছে। তারই প্রতিবাদে সর্বভারতীয় কংগ্রেস কমিটির কর্মসূচির অঙ্গ হিসাবে প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে আজকে ধর্মনগর জেলা কংগ্রেস ভবনের সম্মুখে ভারতের জাতির জনক মহাত্মা গান্ধী এবং সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের ছবি সামনে রেখে আমরা চার ঘন্টার গণ অনশনে সামিল হয়েছি। এই গণ অনশন থেকে আমরা ভারতবর্ষের স্বৈরাচারী bjp সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই, উদ্দেশ্য প্রণোদিতভাবে জাতির জনক মহাত্মা গান্ধীকে হেয় প্রতিপন্ন করে সারা বিশ্বে যে জাতির জনক মহাত্মা গান্ধীকে পুজো করা হচ্ছে।